আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চট্টগ্রাম পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলার মানিকছড়ি সুখী এগ্রোতে। আমাদের আজকে আমাদের সাথে আছেন সুখী এগ্রোর স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আল হাসান আমুল হক। আচ্ছা মামা, আপনারা যে এই এক এই আপনার এই যে খামারে আপনার যে উদ্যোগ আমি দেখছি বেশ আপনার ঘুরে আপনারা যে এখানে ড্রাগন চাষ করতেছেন, এই ড্রাগন এখন গাছে ফল আসছে, এই ফল বড় হতে আর কয়দিন লাগবে মানে বাজারজাত করার জন্য?
এই ফলটা আর পনেরো দিন পরে বাজারে চলে আসবে। আমরা আজকে মে মাসের এগারো তারিখ, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহ বা বিশ পঁচিশ তারিখের দিকে এটা ফল পেকে যাবে। এটা ফল পাকতে আর আট দশ দিন লাগবে হয়তো। আমাদের ওই ওখানে গাছে ফল পাকাও আছে, দেখাবো একটু পরে দেখাচ্ছি। এই এই ফলগুলো আমরা ফুল হতে বাজারে নেওয়া পর্যন্ত আঠাশ দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে এখন সাধারণত দেখা যায় বাজারে কৃত্রিম উপায়ে যেভাবে ড্রাগন ফলকে বিশাল সাইজের করা হয়, আপনারা কি এরকম কোনো ইয়া করেন কি?
না, এখানে ওই অনেকেই ড্রাগন একটু ভিটামিনটা মেরে দেয়, যে ভিটামিনটা অন্য অন্য ফলেও মারে, সেটা ড্রাগনে যখন মেরে দেয় সেটা একটু বড় বেশি হয়ে যায়, সেটা একটু মিষ্টতা কমে যায়। আমাদেরকে কোনো এই কেমিক্যাল দিতে হয় না বা মেডিসিন দিতে হয় না বড় করার জন্য। আমরা জৈব খাবার দেই, মানে আমাদের মুরগির বিষটা, গরুর গোবর, এগুলি আমাদের পর্যাপ্ত আছে। সেজন্য আমরা ন্যাচারালি এই উৎপাদন করি। আমাদের ফল যদি একটু ছোট হয় কিন্তু আমাদের ফলগুলো মিষ্টতা বেশি, এগুলো কাস্টমার আলাদা আমাদের কাছে ডিমান্ড আছে।
এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কি এই ফল কি সরাসরি বাজারজাত করেন?
হ্যাঁ, আমরা সরাসরি বাজারজাত করি। এখানে আমরা এই আমাদের যারা গ্রাহক আছে তারা এগুলো অর্ডার দেয় এবং নিয়ে যায়। আমরা কিছু কারওয়ান বাজারেও পাঠাই, কিছু ফল মন্ডিতেও পাঠাই।
এখানে আরেকটা বিষয়, আপনার এই ফল রানিং এখন যে ফুল আসছে, এখন থেকে কয় মাস পর্যন্ত আপনার ইয়া হবে, এই ফল ডেলিভারি হবে এখান থেকে?
এখন মে মাসের, আজকে যেহেতু এগারো তারিখ, মে মাস থেকে শুরু আমাদের উৎপাদন, এটা অক্টোবর নভেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ যতদিন পর্যন্ত গরম থাকবে, শীতকাল আসবে না, ততদিন পর্যন্ত ফল চলতে থাকবে। এই যেমন এই ফলটা আজকে থেকে পাঁচ সাত দিন পরে ফুটে যাবে, ফুটে যাওয়ার বা পনেরো দিনের মধ্যেই এটা পেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে
ফল পাকছে, এখনো আমাদের গাছে ফল পাকা আছে, আপনাদেরকে দেখাই। এবার আপনি এদিকে আসেন, ওই গাছে একটা পাকা ফল আছে, ওটা দেখাই, তাহলে আপনাকে দেখতে সুবিধা হবে। আপনি এদিকে চলে আসেন।
হুম, এটা পেকে গেছে, এটা আজকে কেটে ফেলতে হবে। কারণ হলো এটা যদি আপনি আজকে কাটেন, কালকে খেতে খুব এই ভালো লাগবে। অর্থাৎ কাটাটা অনুমতি, এটা যেহেতু আপনি নিয়েছেন, আপনি নিজে কেটে নেন। এটা কেটে নিলে আমরা একটু দেখবো আপনি কিভাবে কাটতে পারেন। কিছু গাছ কাটলে অসুবিধা নেই। হ্যাঁ, হইলে এখন আপনি যেহেতু এটা কাটছেন, এটা আপনাকে খাওয়াবো। আমাদের গাছের মধ্যে অনেকগুলো ফল আছে মাশাআল্লাহ, আপনাদের একটু দেখাই। এগুলো কিছু ফুল আছে, কিছু ফল আছে। আমরা এখন পর্যাপ্ত জৈব খাবার দিচ্ছি। গাছের গোড়া এখন পরিষ্কার করা হয়েছে। আজকে থেকে আমরা সার দেওয়া শুরু করব, জৈব সারগুলো বেশি বেশি দেব। আমাদের সাথে আমাদের ভাই জানি আলম আছে, যিনি আমাদের আপাতত এখানে বাগান দেখে খুবই ভালো লাগছে। জানি আলম ভাই, কেমন লাগছে আপনার দিকে একটু বলেন।
না, এখানে এই আসার পরে যা দেখলাম, বাগানের এই যে সৌন্দর্য, যে পরিচর্যা, সব কিছু মিলে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এই আর কিছু কিছু সমস্যা দেখা যাচ্ছে, এগুলা মনে হয় রিসেন্টলি মনে হয় এগুলা কাজ হবে, এই কাজের মাধ্যমে এগুলা সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে আর কি।
না, আমরা যেগুলো গাছে ফুলও আছে এখন ফলও আছে, আমরা এই ফলগুলো আপনাদের একটু দেখাই। এগুলো হয়তো আগামী পনেরো দিনের মধ্যে গাছের থেকে আমরা ফলগুলো উত্তোলন করতে পারবো।